আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel, come back with another new vlog video. So আজকের ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আজকে যাব gulistan চোর বাজার। না, gulistan না, এটা হচ্ছে আমাদের সাভারে। তো এখানে মানে Dhaka শহরের যত এই অঞ্চলের ভিতরে যত চোরাই phone সবগুলো পাওয়া যায়। এই যে আমি যেখানে বর্তমানে আছি এই জায়গাটার মধ্যে, সেখানে কিন্তু ভিডিও করা নিষেধ। আমি হইতেছে আর কি চুপে চুপে ভিডিওটা করব। তো ভিডিওটা দেখতে থাকুন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে।
রাতের Dhaka শহর সূর্য ডোবা মাত্রই শহর এক ভিন্ন সৌন্দর্যে পরিণত হয়। রাস্তায় চলা গাড়ির লাইট এবং ল্যাম্পপোস্টের আলো শহরের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে। সন্ধ্যা হলেই দেখা যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মালবাহী ট্রাক শহরে প্রবেশ করে। অফিস আদালত শেষে সারাদিনের ক্লান্তি নিয়ে মানুষ ঘরে ফেরে। ঠিক তখনই সুযোগ নেয় ভিড়ের মধ্যে যারা মোবাইল মানিব্যাগ চুরি করে। তো আজকে সেই চোরা মোবাইল দেখার জন্যই যাব, আপনাদেরকেও দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। আরেকটা বিষয়, Dhaka শহরের সবচাইতে বিশৃঙ্খলাজনক বিষয় হলো ফুটপাতে যে দোকানগুলা। আর এই সমস্ত দোকান মানুষের চলাফেরার সমস্যা হয়ে দাঁড়ায়। শুধু তারা ফুটপাতেই নয়, এমনকি ওভারব্রিজের মধ্যেও তারা অনেক বড় পরিসরের দোকান দিয়ে থাকে। আর এই সমস্ত অবৈধ দোকান, অস্থায়ী টিন সেট, টং, রাজনৈতিক ব্যবসায়িক পোস্টার, ব্যানার ফুটপাত ভরে যায়। ফুটপাত ব্যবহার করতে না পারায় সাধারণ মানুষ, বিশেষ করে বয়স্ক, শিশু, নারী ও প্রতিবন্ধী ঝুঁকির মধ্যে পড়ে। ফুটপাতে ভিড় বাড়লে বা দখল বাড়লে মানুষ রাস্তায় নামতে বাধ্য হয়। এতে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি অনেক বেড়ে যায়। এটার সমাধান একটাই, এদের জন্য হকার জোন তৈরি করা। অনেক জ্ঞান দিলাম, এখন একটু কাজের কথায় আসি। সো এই সমস্ত বাটিগুলা, গ্লাসগুলা যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হইতেছে ছয়টার মানে আর কি একশো টাকা, আর বাটিগুলো বিশ টাকা, মানে বিশ টাকা পিস। আর যে নিচে যেই ফলের ঝুড়িগুলো আছে সেগুলো হচ্ছে একশো টাকার দুইটা বা দেড়শো টাকা নেয়। আর এই সমস্ত জুতাগুলো দেখতেছেন, এগুলোর দাম হইতেছে আপনার কাছে চাইবো পাঁচশো সাতশো টাকা, আপনি দাম বলবেন একশো থেকে দেড়শো টাকার বেশি বলবেন না। সো তারপরে দেখেন চশমাগুলা পঞ্চাশ থেকে ষাট টাকা দাম নেবো, মানে চাইবো আর কি অনেক বেশি। তো এখান থেকে ধরেন নবীনগরের এই পাশ থেকে এই পাশ প্রায় দেড় কিলো, দেড় দুই কিলো রাস্তা পুরাটা আপনার ফুটপাতে ভরা। আর এই ফুটপাতের দোকান দিয়েই এখানকার হাজারো মানুষ জীবিকা নির্বাহ করে।
তো চলেন এখন যাওয়া যাক খাবারের বিষয়ে। রাস্তার পাশে শুধু যে কাপড়ের দোকান আছে বিষয়টা এমন না, এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট পাবেন, মানে আর কি খোলা আকাশের নিচে। এটা হইতেছে আপনার মানে যত ধরনের পোড়া ভাজি খাবার, আবার হইতেছে বট, আর বিভিন্ন ধরনের আর কি ফুচকা টুচকা যা আর কি। বিশেষ করে এখানে তো মানুষ টুরিস্টরা ঘুরতে আসে, আশেপাশের মানুষ, তো সেই হিসাবে বিশেষ করে এই সমস্ত মানে আর কি খাবারগুলো এখানে বেশি পাওয়া যায়। তো চলেন এখন ফাইনালি যাওয়া যাক ফোনের কাছে। সো এখানে ইলেকট্রিক্যাল জিনিস আপনারা অনেক পাবেন। এই যে এখানে এই যে বক্সগুলো দেখতেছেন, আরো বিভিন্ন ধরনের মানে মোবাইলের অনেক অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায়, যেগুলোর বেশিরভাগই হলো ডব্লিউ এইট চায়না কপি, এরকম একটা বিষয়। আর আপনার কাছে এগুলোর দাম চাবে একদম মার্কেটে যে অরিজিনাল যে প্রাইস এরকম দাম চাবে। যদি আপনার কাছে পাঁচশো টাকা সাতশো টাকা দাম চায়, আপনি বলবেন দুশো টাকা দেড়শো টাকা, তো এরকম হলে দিয়ে দিবে, কিন্তু চাপাচাপি করবে। সো এই পাশে দিয়ে আমি একটা দাম করছিলাম একটা এয়ারপড, তো এটার দাম চাইছে আমার কাছে সাতশো টাকা। আমি বলছি ভাই দেড়শো টাকা দিব, যদিও এর দেড়শো টাকার দাম না, তিনশো টাকা এরকম। সো ওনার আমি যেহেতু নিব না, আমি জাস্ট একটু ভিডিও করতে গেছি, তো একটু দাম দর তো না করলে ভিডিওটা আমি করতে পারতেছি না। তো চলেন যাওয়া যাক এখন ফোনের কাছে। তো এই দেখেন, মানে ফোনের অভাব নাই ভাই, কি একটা অবস্থা, যত চোরাই phone, সব চোরাই phone, আবার হইতেছে কিনা phone, সব কিছু আপনারা এখানে পাবেন। এখানে অনেক phone আছে, যে এক্সচেঞ্জের phone, যদিও ওইগুলা হইতেছে রিপাবলিশ করা phone, মানে যে ফোনগুলো পড়ে থাকে নষ্ট হয়, এটার থেকে খুলে এটাতে লাগায়, আবার এখান থেকে এখানে। সো এরকম বিষয়, সবগুলো ফোনে এরকম রিপাবলিশ করা phone. এখানে ইনটেক phone মানে আর কি হাতের phone, এরকম phone আপনারা পাবেন না, সবগুলো এগুলো রিপাবলিশ করা phone. আর হইতেছে এখানে যে চোরাই ফোনগুলো আছে, এগুলো নিলে ঝামেলা আছে অনেক, পুলিশের ঝামেলাটা একদম বেশি ভোগান্তিতে ফেলবে আপনাকে। আর এই সমস্ত phone নেওয়ার থেকে না নেওয়াটা হাজার গুণে ভালো, কারণ আমি এই পর্যন্ত মনে হয় বাটন phone এখানে হাজার হাজার বাটন phone দেখছি, যেটা দুই থেকে তিন দিন পর অটোমেটিকলি নষ্ট হয়ে যায়। আর যে টাচ ফোনগুলো, এগুলোর ডিসপ্লে চেঞ্জ, মাদারবোর্ড চেঞ্জ, মানে আর কি এভরিথিং শুধু কোনো মতে চালু করে নিয়ে আসছে, আপনার হাতে ভংসং বুঝায় ধরাই দিব, ধরাই দিলে বাস শেষ। মানে হাতে নিয়ে যদি আপনি নষ্ট করেন তাহলেই শেষ। আরেকটা বিষয় বলে রাখি, ধরেন যে আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় phone দেখতেছেন, আপনার পাশে একজন দাঁড়ায় আছে, বললো যে ভাই দেখি একটু ফোনটা, আপনার হাত থেকে যদি ফোনটা নেয়, সে যদি নিয়ে দৌড় দেয়, ওটা তাদেরই লোক, ঠিক আছে, তাদেরই লোক, তারা ওখানে দাঁড়া করায় রাখছে, জাস্ট ফোনটা আপনার হাতে দিছে, আপনার হাত থেকে উনি ফোনটা নিয়ে দৌড় দিছে, বাস আপনারা ওখানে মানে চাপে ফেলাইবো, চাপে ফেলে আপনার কাছে টাকা আদায় করবো, আবার ওই ফোনে তারা আবার পরে বিক্রি করবো। তো এই সমস্ত বিষয় থেকে আপনারা একটু খেয়াল রাখবেন, এই সমস্ত বিষয়ে ঢাকায় রহরহ ঘটে। আর এই সমস্ত জায়গায় গেলে নিজের phone কখনো বের করবেন না, নিজের phone পকেটে রাখবেন, নাহলে চুরি হয়ে যাবো। তো এখানে হাজার হাজার phone ভাই, এগুলো কিন্তু সবগুলাই মানে বেশিরভাগই আর কি চোরা মার্কা phone.
সো গাইস, তো ভিডিওটা দেখলেন, মানে এখানে একবারে বাটন phone থেকে নিয়ে কি বলে বাটন phone, টাচ phone, একদম নর্মাল phone, যত ধরনের phone আছে আর কি, আইফোনও পাওয়া যায়। আর আমি মূলত রাত্রেবেলা ভিডিও করার কারণ হইতেছে দিনের বেলা হইতেছে কি বলে আর কি, দিনের বেলা দোকান তেমন একটা থাকে না, যেহেতু চোরাই জিনিস রাতের বেলা বিক্রি হয় বেশি। আবার হইতেছে এরা দোকান বসে আপনার কখন আসরের পর, মানে আর কি মাগরিবের আগ থেকে নিয়ে হইতেছে কয়টা পর্যন্ত, রাত আটটা আটটা নয়টা এরকম আর কি, এরকম থাকে। আর তারপরে আর কি সবগুলো দোকান টোকান সব বন্ধ হয়ে চলে যায়। আর পুলিশ টুলিশ যদি আসে তাহলে আবার এগুলো উঠে নিয়ে পালায়, কারণ জিনিসটা যেহেতু চোরাই, সমান একটা বিষয়। আর হইতেছে এই সমস্ত phone কেনার আগে সাবধান থাকবেন, কারণ হইতেছে এই সমস্ত phone বেশিরভাগই চোরাই হয়। আর এই চোরাই phone কিনলে আপনাদের হইতেছে পুলিশ ধরার একটা ঝামেলা থাকে, যে পুলিশ ধরবো এরকম একটা বিষয়। ইনশাল্লাহ আগামীতে আরও নতুন কোনো জায়গায় যাবো, নতুন কোনো ভিডিও দেখতে পাবেন। সো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো vlog নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।